আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম মরিয়ম বেবি কালেকশন। আর ইমন ভাই কি করতেছেন এখানে ভাই? পিছন ফিরে কি কি করতেছেন ভাই?
ভাই ভাই বইলেন না, আজকে হচ্ছে আপনাদের জন্য এরকম এক প্যাকেজ নিয়ে আসছি। আয়না মনে করেন এখন বিপদে আছি। আজ সারাদিনে দেখেন মাশাআল্লাহ কতগুলো প্যাকেট হইছে আপনাদের জন্য হচ্ছে।
কি বলতেছেন মাশাআল্লাহ, এগুলো সবগুলো অর্ডার হয়েছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ মাশাআল্লাহ এগুলো সবগুলো আজকে যাবে। আর এই যে পার্সেল আইডিও লেখা শেষ, বুকিং দেওয়া শেষ, সবকিছু কমপ্লিট। এখন হচ্ছে আপনি আসছেন এজন্য আমি ভিডিওটা দেখাচ্ছি আপনাদের জন্য। হচ্ছে খাতার কিছু প্যাকেজ নিয়ে আসছি। অনেক মায়েরাই চান যে তার বাবুদের জন্য অনেক সুন্দর সুন্দর ডিজাইনের খাতা থাকবে, ঠিক আছে?
ভাই আগে কিন্তু দেখতাম আমরা দাদিরা নানিরা হচ্ছে বিবিদের জন্য বা তার নাতির জন্য এই কাঁথাগুলো সেলাই করে দিত। এখন কিন্তু দেখা যায় ঢাকা শহরে মানুষ থাকে, এগুলো সেলাই করার সময় হয় না, তো তাদের জন্য মেবি এগুলো একদম
হ্যাঁ হ্যাঁ হুম হুম জি হ্যাঁ হ্যাঁ এদের জন্যই হচ্ছে আমরা মূলত এই কম্বোটা এনেছি। এখানে হচ্ছে আপনাদের দুইটা স্পেশাল কম্বো থাকবে। একটা হচ্ছে আপনার নর্মাল ডিজাইনের ভিতরে দশ পিস খাতা থাকবে, যেটা কম্বো প্যাকেজের অফার থাকবে বারোশো টাকায়। আর একটা কম্বো প্যাকেজ থাকবে যেটা হচ্ছে একটু গর্জিয়াস ডিজাইনে থাকবে, যেটা প্যাকেজের প্রাইস হচ্ছে আপনার মাত্র ষোলোশো টাকায় দশ পিস খাতা পেয়ে যাচ্ছেন।
মানে ভাই আপনি বলতে চাচ্ছেন যে আপনাদের কাছে ছোট বড় বা যে ডিজাইন গুলো, ডিজাইনের মধ্যে পার্থক্য রয়েছে, তাই তো?
জি জি অবশ্যই অবশ্যই। এই যে দেখেন মনে করছেন এটা হচ্ছে আমাদের নর্মাল যে ডিজাইনটা দশ পিসের, এটা হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। দশ পিস খাতা মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। তাও আবার এরকম প্রিমিয়াম একটা প্যাকেজে দেখতে পাচ্ছেন, এরকম একটা প্যাকেজে দিয়ে দিব। তারপর হচ্ছে আপনার এই যে এরকম একটা, এটা হচ্ছে একটু গর্জিয়াস ডিজাইন, এটার প্রাইস হচ্ছে এখানেও আপনার দশ পিস খাতা থাকবে এই প্যাকেজের ভিতরে। আহ একটু দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, আসলে এগুলো প্যাকেজিং করা শেষ সেজন্য খুলে দেখাচ্ছি না।
মাই গড।
এখানে হচ্ছে আপনার দশ পিস খাতা থাকবে, এটা হচ্ছে একটু গর্জিয়াস ডিজাইনের। হ্যাঁ
আচ্ছা ভাই, এটার সাইজটা কি ওইটা থেকে বড় নাকি সেম সাইজেরই হবে?
না না ওইটা আর এটা হচ্ছে সেম সাইজই থাকবে, জাস্ট এটা হচ্ছে গর্জিয়াস ডিজাইন থাকবে, এই জন্য এটার প্রাইসটা একটু বেশি, দশ পিস ষোলোশো টাকা। আপনারা যদি চান যে আপনাদের জন্য বড় একটু বড় সাইজের খাতা প্রয়োজন, সেক্ষেত্রে আমাদের কাছে আছে। এই যে দেখতে পাচ্ছেন আহ খুব সুন্দর ডিজাইনের খাতাগুলো, এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ডিজাইন, জাস্ট একবার দেখেন
ভাই এখন কিন্তু কালার উঠে যাওয়ার একটা কথা শুনতেছি সবার কাছে যে ভাই কাঁথার কালার উঠে যাচ্ছে।
ভাই। এইটা এটা আপনার বাবু যতদিন আছে ততদিন এটা ওয়াশ করবেন, এক একটুকু কালার উঠবে না ভাই। এটা যেরকম, এটা অরিজিনাল সুতির ভাইয়া, এটা কালার উঠবে না,
আচ্ছা, মানে হচ্ছে আপনি গ্যারান্টি দিচ্ছেন যে এটার কালার উঠবে না?
অবশ্যই ভাইয়া গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা ভাইয়া কিন্তু গ্যারান্টি দিয়ে দিয়েছে এটার কালার উঠবে না।
জি জি এটা এটা হচ্ছে সাইজটা একটু বড় থাকবে। যারা চাচ্ছেন যে একটু বড় সাইজের খাতার প্রয়োজন, সুন্দর ডিজাইনের, তারা হচ্ছে এই খাতাগুলো নিতে পারেন। এই যে দেখেন আমি কিছু কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে একটু বড় সাইজের খাতার ভিতরে আমি আপনাদেরকে দুই তিনটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, মানে প্রত্যেকটা প্রত্যেকটা কালারের সাথে কিন্তু ডিজাইনটারও চেঞ্জ হবে।
এই যে দেখেন, হ্যাঁ ডিজাইনটা দেখেন, জাস্ট ডিজাইনটা দেখেন, আর সেলাইগুলো দেখেন খুবই ছোট ছোট করে দেওয়া আছে, খুবই সুন্দর ডিজাইন করে দেওয়া হয়েছে। আরেকটা আমি কালার দেখাচ্ছি আপনাদেরকে।
মানে ছোট ছোট করে দেওয়ার কারণ হচ্ছে নিউবর্ন বেবির যেহেতু শরীরটা এটা কিন্তু একদম সফট হয়ে থাকে যাতে গেঁথে না যায়, তাই তো?
জি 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 হ্যাঁ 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 এই যে দেখেন আরেকটা ডিজাইন, কি সুন্দর সুন্দর ডিজাইন। আমাদের কাছে হিউজ পরিমাণ খাতা আছে, ডিজাইন আছে। আপনারা যদি নিতে চান আমাদেরকে ইনবক্স করবেন, আপনারা কোন খাতাটা চাচ্ছেন আমাদেরকে যদি বলেন, আমরা অ্যাভেলেবেল কালারের ছবি তুলে আপনাকে পাঠাবো, দেন হচ্ছে আপনি চয়েস করে দিবেন। যারা অনলাইনে নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে নক করতে পারেন। আর যারা সরাসরি শোরুমে এসে নিতে চাচ্ছেন, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika shopping complex, level six, seventy two seventy three number shop. সরাসরি আমাদের শপে এসে পারচেস করতে পারবেন।